ওরে বাবা, কি স্পিড, কি স্পিডে জলটা আসছে দেখুন এখান থেকে। রাধিকাপুর এক্সপ্রেস এটা মানে উত্তরবঙ্গ যেসব ট্রেনগুলো আছে, অর্থাৎ আপনার শিলিগুড়ি, অর্থাৎ আপনার দার্জিলিং, বিশাল ফ্লো। এখানে আছে 11টা গেট, আর বাকিটা কারণ বাংলাদেশে যারা রয়েছে তারা কিন্তু এই ব্রিজের উপরে কিন্তু প্রচুর রাগ। বাবারি বাবারি বাবারি। এই যে হচ্ছে 108 আর এই হলো 109, অর্থাৎ এখানে কিন্তু 109টা গেট আছে দেখতে পাচ্ছেন। এই আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মুর্শিদাবাদের নিউ ডাক বাংলো। তো এখান থেকে আমরা সিডিসি বাস ধরেছি, দেখতে পাচ্ছেন এই যে। তো আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে ফারাক্কা বাঁধ। তো দেখাবো আমাদের গোটা বিষয়টা কিন্তু দেখাবো, ফারাক্কা বাঁধের যে সৌন্দর্য সেটা কিন্তু তুলে ধরবো। ফারাক্কা বাঁধ জানেন পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের বিখ্যাত একটা বাঁধ। তো সেই বাঁধটা কিন্তু আমাদের সঙ্গে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে সেই শেখর রয়েছে, হ্যাঁ, আর এই অলোক, ওদিকটা আরও সবাই কিন্তু আমাদের মেম্বাররা কিন্তু ওদিকে সব বাসে রয়েছে। তো চলুন আমাদের এখান থেকে কিন্তু এই 24 কিলোমিটারের রাস্তা রয়েছে, যাতে 30 মিনিট বা আধা ঘন্টা সময় লাগতে পারে। তো চলুন গোটা বিষয়টা কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকুন ভিডিও, সঙ্গে থাকুন। এসে গেছি আমরা। তো এইখানে আমাদের নামিয়ে দিল এটা যে ফারাক্কা, ফারাক্কা স্টপেজ, ওই যে স্টেশন রয়েছে নিউ ফারাক্কা জংশন, ঠিক আছে, ওই যে, ঠিক আছে, এই যে স্টেশন নিউ ফারাক্কা জংশন। এখানে নামলেও কিন্তু এখান থেকে ফারাক্কা যাওয়া যায়, ফারাক্কা ব্যারেজ যাওয়া যায়। সামনে কিন্তু ট্রেনটা যাচ্ছে দেখতে পাচ্ছেন ওই যে। আর এদিক থেকে আমরা খানিকটা গেলেই কিন্তু আমরা ব্যারেজটা পাবো। তো চলুন ফারাক্কা যে নেমেছি, এই ফারাক্কার এখান থেকে হেঁটে গেলে হয়তো 5 থেকে 7 মিনিট সময় লাগবে ফারাক্কা ব্যারেজে যেতে। তো চলুন ফারাক্কা ব্যারেজে গিয়ে বাকি কথা হচ্ছে। আমাদের যে বন্ধুরা কিন্তু এই সবাই রয়েছে দেখতে পাচ্ছ, সবাই দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি।
এই হলো আমাদের টিম। এই টিমটা নিয়ে কিন্তু আমরা এই ফারাক্কার যে ভ্রমণটা কিন্তু আমরা সেরে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে শেখর, ঘোষদা, এই যে অবদা, ফিরোজ, সবাই কিন্তু রয়েছে। আর এইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ওই যে ফারাক্কা ব্যারেজ, ওইখান থেকে কিন্তু শুরু হচ্ছে। আর এখানে একটা বোর্ড আছে দেখতে পাচ্ছেন, যেখানে দেখা যাচ্ছে গুয়াহাটি, শিলিগুড়ি এবং ডালখোলা। এই রাস্তাটা দিয়ে কিন্তু গেলে এইসব রোড, এইসব জায়গাগুলো কিন্তু আপনি যেতে পারবেন। উত্তরবঙ্গে যেতে গেলে কিন্তু আপনার এই রাস্তা দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। আগের স্টেশন যেটা রয়েছে নিউ ফারাক্কা জংশন, এইটাই কিন্তু সেই লাইন দেখতে পাচ্ছেন, এই যে এটাই কিন্তু সেই লাইন। আর সামনে গেলে কিন্তু আরও ভালো দেখতে পাবো। তা চলুন দেখাই আপনাদের। এই যে এইখান থেকে কিন্তু ব্যারেজটা শুরু হয়ে যাচ্ছে, ফারাক্কার যে ব্যারেজ। আমরা যেহেতু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনাদের দেখাচ্ছি, সেই জন্য দেখাতে পারছি খুব ভালোভাবে। এই যে দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু ব্যারেজটা শুরু হয়ে যাচ্ছে। এইদিকে কিছু নেই, ওইদিকে আমরা নিউ ফারাক্কা রেল স্টেশনে ছেড়ে এসেছি। আর এই যে এইখান থেকে কিন্তু এই যে ব্যারেজটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি এই রাস্তা দিয়ে যদি হেঁটে যান তাহলে আপনার বাঁদিকে পড়বে হচ্ছে, বাঁদিকে পড়বে রেল স্টেশন। এই যে বাঁদিকে পড়বে রেল স্টেশন, এই যে দেখা যাচ্ছে এদিকে। আর ডান দিকে পড়বে কিন্তু আপনাদের এই ফারাক্কা ব্যারেজ। চলুন, কি সুন্দর, মানে ফারাক্কা ব্রিজের আমরা ওদিকটা গেছিলাম, ওদিকটা হচ্ছে মেন গেট, এটা কিন্তু 11টা গেট আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন শুধু জলের ফ্লোটা দেখুন কিরকম বিশাল কিন্তু ফ্লো জলের এখানে দেখতে পাচ্ছেন। মানে মেন যে ব্রিজটা রয়েছে ওই যে সেটা কিন্তু ওইদিকে, অর্থাৎ গাড়িটা যে দিক দিয়ে আসছে দেখতে পাচ্ছেন ওটা সোজা চলে যাচ্ছে, ওটা হচ্ছে মেন ফারাক্কা ব্রিজ। আর এদিকটা হচ্ছে আপনার 11টা গেট আছে। কি অপূর্ব দৃশ্য। চলুন সামনে আরও এগিয়ে যাই, জানি না কতদূর যেতে হবে, যেহেতু এটা খুব সেন্সিটিভ জায়গা সেই জন্য কিন্তু এখানে ভিডিও অ্যালাউ খুব বেশি নেই। তো যাই হোক, যতটা দেখানো সম্ভব আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখুন জায়গাটা কত সুন্দর, জলের ফ্লোটা দেখুন কীরকম অসাধারণ ফ্লো দেখতে পাচ্ছি, বিশাল ফ্লো। এখানে আছে 11টা গেট আর বাকিটা আছে ওইদিকে। চলুন কতটা দেখানো যায় দেখি। ফারাক্কাবাদের নাম আপনারা শুনেছেন বা আমিও শুনেছি, কিন্তু এত সুন্দরভাবে দেখতে পাবো বা আপনাদের দেখাতে পারবো সেটা কিন্তু আমি কোনোদিন ভাবিনি। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। চলুন যাই এই সাইডটা। এই সোজা চলে যাচ্ছে মেন ফারাক্কা ব্যারেজ, আর এদিকে হচ্ছে যেহেতু এদিকে সেন্সিটিভ এরিয়া, সেই জন্য মানে খুব কড়া করা আছে, সিআরপিএফ জওয়ান আছে এখানে, তারা কিন্তু এটাকে কন্ট্রোল করে। আর দেখুন শুধু জলের ফ্লোটা দেখুন, বাবা উড়িয়ে বাবারে বাবারে বাবারে, সাংঘাতিক ফ্লো জলে। হ্যাঁ, এদিকে লেখা আছে সেই ফারাক্কা, ফারাক্কা ব্যারেজ লেখা আছে, দেখতে পাচ্ছি। ব্যাপক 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 সুন্দর সুন্দর। ওদিকে চলে যাচ্ছে মেন ফারাক্কা ব্যারেজ। দেখি ওদিকে যেতে দেয় কিনা জানি না, যদি হেঁটে যেতে দেয় তো যাবো, একবার দেখাবো, আপনার সঙ্গে থাকবেন, দেখতে পাবেন ভিডিও। হচ্ছে মেন ফারাক্কা ব্যারেজে দেখতে পাচ্ছেন বিশাল চওড়াই নদী, মানে 2 কিলোমিটার, কিন্তু 2 কিলোমিটার দৈর্ঘ্য এই ফারাক্কা। দেখাচ্ছে এক এক করে, আমি যতটা পারি সম্ভব। এইখান থেকে জলটা আসছে, এই যে এইখান থেকে। ওরে বাবা, কি স্পিড, কি স্পিডে জলটা আসছে দেখুন এখান থেকে। টান কি টান, সাংঘাতিক টান। এই জায়গাটা আছে 11টা গেট, 11টা গেট থেকে কিন্তু এরকম বিভৎস জল কিন্তু যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদের। উরে বাবা, যদি কিছু পরে একটা মানুষ তো শেষ। জলের স্পিডটা দেখুন পুরোটা। আর ওইদিকে রয়েছে যে ফারাক্কা মেন যে ব্যারেজ, সেটা হচ্ছে কিন্তু এই ওইদিকে চলে গেছে। আর এইখান থেকে কিন্তু এটা পট লাইন হয়ে চলে যাচ্ছে হুগলি নদীর দিকে চলে যাচ্ছে এইদিকে, এটা হুগলি নদীর দিকে। আর এটা হচ্ছে মেন যে গঙ্গা, সেইটা ফারাক্কা ব্রিজ থেকে যাচ্ছে ট্রেন, দেখুন সেই যে ফারাক্কা ব্যারেজ থেকে যাচ্ছে ট্রেন। অসাধারণ দৃশ্য।
এই যে যাচ্ছে পুরো ট্রেনটা, শাইনির বাইরে যে রয়েছে দেখতে পাচ্ছ। উত্তরবঙ্গের যেসব ট্রেনগুলো যায় কিন্তু সব কিন্তু এই ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে কিন্তু যায়। অসম্ভব দৃশ্য, অসম্ভব দৃশ্য। এদিকে যাবো, এদিকে পরপর কিন্তু 11টা গেট রয়েছে পরপর, আর ওদিকে কিন্তু অনেকগুলো গেট আছে, প্রায় 2 কিলোমিটার রাস্তা আছে, প্রায় 2 কিলোমিটার ব্রিজ আছে। চলুন, এই হলো ফারাক্কা ব্যারেজ। বাবা জলটা যাচ্ছে দেখুন এখান থেকে, সাংঘাতিক ব্যাপার, পুরো সাদা হয়ে গেছে দেখতে পাচ্ছেন জল, বিশাল বড় এই ব্রিজ দেখতে পাচ্ছেন। কি সুন্দর জায়গাটা দেখুন, ও অসাধারণ অসাধারণ। মোটামুটি আমরা এই পার থেকে যতটা দেখলাম, এই ফারাক্কা ব্রিজের বা ফারাক্কা ব্যারেজ থেকে এ পার থেকে যতটা আমরা দেখলাম, মানে খুবই অসাধারণ লেগেছে। তো আমাদের টিমের সবার একবার ইচ্ছে হলো যে পুরো যে ব্যারেজটা কি পুরো যে ফারাক্কা ব্রিজটা সেটাকে একবার কভার করবে, মানে এই ব্রিজের উপর দিয়ে যাবে, ওই পারে যাবে। তো চলুন সেটাই কিন্তু আপনাদের দেখাবো যে ব্রিজটা কত বড় আর কীরকম দেখায় এই ব্রিজের উপর দিয়ে যেতে গেলে কেমন লাগে, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। যার জন্য আমরা এই সামনে কিন্তু আবার যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। সেখান থেকে যে কোনো গাড়ি অর্থাৎ টোটো, অটো বা বাস যেটাই পাবো সেটাই ধরে কিন্তু আমরা এই ব্রিজের ওপর থেকে ব্রিজটা ক্রস করে ওই পারে, অর্থাৎ ব্রিজের ওই পারে, ফারাক্কা ব্রিজের ওই পারে যাবো। সেখান থেকে আমরা এই ব্রিজটা কিন্তু আরেকবার দেখাবো আপনাদের ভালো করে। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। এই হচ্ছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ডে ফারাক্কায় নামবেন আমরা, এরকম টোটো করে নেবেন, 20 টাকা ভাড়া। গোটা যে ব্রিজটা কিন্তু আপনারা পার হয়ে যেতে পারবেন, 20 টাকা ভাড়া কিন্তু এই টোটো করে যেতে পারবেন।
ছাড়বে কি ছাড়বে না কে জানে, আমি বলতে পারবে না, কিন্তু আগে বলে
এই যে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আবার কিন্তু আমরা এই এখান থেকে টোটো করে, ফারাক্কা থেকে টোটো করে আবার কিন্তু রওনা দিলাম ফারাক্কা ব্যারেজের দিকে। আমার এই গোটা যে ব্যারেজটা সেটা কিন্তু এই দাদাই কিন্তু আপনাদের দেখাবে। মোটামুটি আপনার ফারাক্কায় নামবেন, ফারাক্কা নেমে ওখান থেকে কিন্তু এরকম টোটো করে নেবেন, 20 টাকা ভাড়া, আপনাদের ঘুরিয়ে নিয়ে এসে ওই পারে নিয়ে যাবে 20 টাকা।
আরে পাবেন, অবলেশন না পাবেন,
আবার এই পারে যদি ও পার থেকে যদি এ পারে আসেন সেটাও কিন্তু 20 টাকা।
অবলেশন লাভ নাই, আমি বলছি তো।
এবার আপনাদের ইচ্ছা। আমরা যখন এ পার থেকে টোটো ধরেছি, ধরে আমরা ও পারে যাবো, ও পার থেকে কলকাতার বাস ধরে নেবো, আপনারা সেভাবে করতে পারেন। তো চলুন মোটামুটি আবার সেই জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন।
ইউটিউব বানালে ইউটিউবে ছাড়বেন ভালো করে।
এই ব্রিজে ঢুকে গেলাম আমরা, দেখতে পাচ্ছেন এই যে এই দিকে হচ্ছে লাইন, রেল লাইন এই যে যাচ্ছে। আর এই হলো ব্রিজ, এই দাদা কিন্তু আমার দেখাচ্ছে।
এই আর একটা ব্রিজ হচ্ছে বাইপাসে, বাইপাস।
ওইদিকে কিন্তু আর একটা ব্রিজ, বাইপাস ব্রিজ, এই যে ওই পাশ দিয়ে যাচ্ছে। ওই ব্রিজটা কি ব্রিজ কাল্লা? ওই যে ব্রিজটা যাচ্ছে,
ওটা এমনি, ওটা
ওখানে যেতে দেবে না নাকি?
না
ওখানে পাবলিককে যেতে দেবে না?
না,
আচ্ছা আচ্ছা, বিশাল চওড়া কিন্তু এই ফারাক্কা ব্রিজ, বাবা বিশাল লম্বা। গাড়িগুলো যাচ্ছে এই পাশ দিয়ে কিন্তু গাড়ি, আর ওইদিকে কিন্তু এটা ট্রেন লাইন কিন্তু
এটা কিলোমিটার হচ্ছে 2.44।
2.44, মানে 2.5 কিলোমিটারের কাছে।
হ্যাঁ,
মানে দাদা বলছে যে এই ব্রিজটা দৈর্ঘ্য আর কি 2.44, অর্থাৎ প্রায় 2.5 কিলোমিটারের কাছে কিন্তু এই ফারাক্কা ব্রিজ, এত বড় ব্রিজ দেখতে পাচ্ছেন। শুধু আমরা এইদিকে কিন্তু ইন্ডিয়া, এই যে এই হলো ইন্ডিয়া, আর এই দিকটা কিন্তু বাংলাদেশ। আপনারা যদি এদিকে যান, এদিকটা যা দেখতে পাচ্ছেন এদিকটা কিন্তু বাংলাদেশ, এদিকটা ডান দিকে বাংলাদেশ। আর এই গোটা ফ্রেন্ডসরা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সবাই কিন্তু রয়েছে টোটো। আর এরকম ছোটো ছোটো কিন্তু চটি করা আছে বিএসএফ আর্মিদের জন্য, যারা এই ব্রিজটাকে সুরক্ষা দেয় আর কি। কারণ বাংলাদেশে যারা রয়েছে তারা কিন্তু এই ব্রিজের উপরে কিন্তু প্রচুর রাগ, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের যা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু এই ব্রিজটার উপরে প্রচুর রাগ কিন্তু। খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্রিজের। আর শুধু ব্রিজ না, এদিকে কিন্তু রেলওয়ে ব্রিজ আছে, আবার এদিকে কিন্তু সড়ক পথও আছে কিন্তু, মানে ব্রিজ আর কি। আর এরকম 5-4 করে কিন্তু এরকম অনেক কিন্তু চটি আছে, যেখানে এখান থেকে বিএসসি বারকে আরপিএফরা কিন্তু এখান থেকে সুরক্ষা দিচ্ছে এই ব্রিজটাকে। বেশ সুন্দর কিন্তু। আর এদিকে আমরা যতটা জল দেখছি পুরোটা জল, পুরোটাই কিন্তু জল। আমি গাড়ি থেকে যতটা পারি দেখানোর সম্ভব চেষ্টা করছি। এদিকে কিন্তু পুরোটাই কিন্তু জল দেখতে পাচ্ছেন। আর এই দিকে দেখুন, যেটুকু এদিকে ব্রিজ দেওয়া রয়েছে, আর এদিকে দেখুন পুরো কিন্তু চর পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন সব শুকনো আর কি, জলই কিন্তু নেই, দেখতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি না।
পুরো কিন্তু শুকনো।
ইন্ডিয়ার লোক না বাংলাদেশের লোক?
এদিকে ইন্ডিয়া আছে খানিকটা,
সব ইন্ডিয়া।
অনেকটা দূর গিয়ে তারপরে অনেকটা 2-5 কিলোমিটার গিয়ে তারপরে বাংলাদেশ,
হ্যাঁ, বাংলাদেশ। অনেকটা যেতে হবে।
10 কিলোমিটার মতন যেতে হবে এদিকে, তারপরে এদিকে বাংলাদেশ পাচ্ছে।
পদ্মার দিকে।
এইদিকে গিয়ে তারপর ডান দিকে গিয়ে তারপর বেশ বড় ব্রিজ।
ট্রেন দেখা, ট্রেন ট্রেন ট্রেনটা।
এই ট্রেন যাচ্ছে দেখুন, ওয়াও, ব্যাপক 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 ব্যাপক। রাধিকাপুর যাচ্ছে, রাধিকাপুর এক্সপ্রেস। ডান দিক দিয়ে যাচ্ছে গাড়ি এবং বাঁ দিক দিয়ে যাচ্ছে ট্রেন। এই হাওড়া থেকে কিন্তু এটা আসছে। ব্যাপক সুন্দর একটা দৃশ্য কিন্তু আমরা দেখাতে পাচ্ছি। ভাগ্য ভালো ছিল যার জন্য ট্রেনটা আসছে এই সময়। রাধিকাপুর এক্সপ্রেস এটা মানে উত্তরবঙ্গ যেসব ট্রেনগুলো আছে, অর্থাৎ আপনার শিলিগুড়ি, অর্থাৎ আপনার দার্জিলিং শিলিগুড়ি যেতে গেলে এই কিন্তু আপনার এই ফারাক্কা ব্রিজের ওপর দিয়েই কিন্তু আপনাদের যেতে হবে। এটা হচ্ছে রাধিকাপুরের ট্রেন। বাহ বাহ বাহ, চলে গেল ট্রেনটা, দেখতে পাচ্ছেন। এই যে আপনারা যখন আসবেন ফারাক্কায় নেমে কিন্তু এরকম টোটো করে নিয়ে কিন্তু এরকম ফারাক্কাটা কিন্তু ভ্রমণ করতে পারবেন, ভালো লাগবে বেশ। দুই দিক দিয়ে কিন্তু নদী দেখতে পাবেন ব্রিজের ওপর দিয়ে, বেশ সুন্দর লাগবে কিন্তু। আর জলটা কিন্তু পুরো ব্লু, অর্থাৎ সমুদ্রের জল যেরকম দেখেছেন না, পুরো ব্লু হয় যেরকম, সেরকম কিন্তু এখানে ব্লু দেখতে পাবেন জলটা, একবারে কোনো ঘোলা টোলা কিন্তু কিছু না, একদম ব্লু জল। আর এই দেখতে পাচ্ছেন এদিকটা কিন্তু পুরো শুকনো, যেটা বলছিলাম, যেহেতু বাঁধ দেওয়া রয়েছে সেই জন্য কিন্তু এদিকে কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু শুকনো, আর এদিকে কিন্তু ভরপুরটা জল একেবারে, এদিকে কিন্তু ভরপুরটা জল। ভাই তোমাদের কেমন লাগছে? অবদা কেমন লাগছে?
অসাধারণ লাগছে, খুব অসাধারণ।
সামনে একটা কৃষ্ণচূড়া গাছ, বেশ সুন্দর লাগছে, একদম লাল হয়ে রয়েছে, দারুণ দৃশ্য। এই মোটামুটি শেষ হলো আর কি, দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা এই শেষ হয়ে গেল, সামনে গিয়ে শেষ হয়ে যাচ্ছে মোটামুটি।
ফারাক্কা ব্রিজে 109টি গেট,
এটা কটা গেট আছে দাদা?
9 109,
109টা গেট আছে এখানে।
ওই যে 109।
ও ওই যে 109টা গেট আছে। আর দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে 108, আর এই হলো 109, অর্থাৎ এখানে কিন্তু 109টা গেট আছে, দেখতে পাচ্ছেন। এই আমরা শেষ করলাম 109টা গেট। আর এই সঙ্গে রয়েছে কৃষ্ণচূড়া গাছটা, অসাধারণ। এই শেষ হয়ে গেল ব্রিজ,
তুমি ডিসাইড করো, টোল ট্যাক্স যাবা না রিটার্ন যাবা, ডিসাইড করো।
এই শেষ হয়ে গেল। তো মোটামুটি এই ছিল
হ্যাঁ, টোল ট্যাক্সে সবই বাস পাবা তুমি।
Farakka barrage tour. তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই ফারাক্কাটা ভ্রমণ করতে পারেন খুব সহজেই। কলকাতা থেকে আসবেন, গাড়ি ধরবেন, কলকাতা নেমে ওখানে ফারাক্কায় নামবেন, নেমে এরকম ছোট্ট একটা টোটো আপনারা করে নেবেন, 20 টাকা ভাড়া। সেখান থেকে কিন্তু আপনারা এইভাবে ঘুরে কিন্তু আবার রিটার্ন চলে যেতে পারেন। তো যাই হোক, ভিডিও কিন্তু আজকে এখানেই শেষ করলাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।